বারোশো থেকে উনিশশো টাকার মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর বড় নকশি কাঁথা দেখবেন আজকের ভিডিওতে। প্রত্যেকটাই প্রাইস খুবই রিজনেবল। প্রথমে উনিশশো টাকা দামের এই জামালপুরি কাঁথাটা দেখুন, ব্যাক সাইডে কিন্তু এক কালার কাপড় দেখিয়ে দিয়েছি এবং উপরের সাইডে বিশ থেকে তিরিশ পার্সেন্ট ব্লক প্রিন্টের উপর সত্তর থেকে আশি পার্সেন্টের মতো হাতের কাজ করা থাকবে। এই কাঁথাটা সাত বাই আট ফিটের মতো সাইজ থাকবে, দাম মাত্র উনিশশো টাকা। অর্ডার করে ফেলতে পারেন পছন্দ হলে। এখন যে কাঁথাটা দেখতে পাচ্ছেন এই কাঁথাটা মাত্র বারোশো টাকায় অর্ডার করতে পারবেন। এই কাঁথাটার সাইজ সাত বাই ছয় ফিট এবং এই কাঁথাটা দুই লেয়ার কাপড়। আমাদের দেখানো প্রত্যেকটা কাঁথায় হবে দুই লেয়ার কাপড়ে। এই কাঁথাটার অন্য কোনো কালার অ্যাভেলেবেল নেই, মাত্র বারোশো টাকায় ডিসকাউন্টে কাঁথাটা অর্ডার করতে পারবেন। ম্যাজেন্ডা কালারের উপর এখন একটা নয়নমণি নকশি কাঁথা দেখাবো। এটা প্রাইস অনুযায়ী কাজ খুবই সুন্দর হয়েছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস একটা কাঁথা আপনারা ডিসকাউন্টে অর্ডার করতে পারবেন। সাইজ থাকবে সাত বাই ছয় ফিট, দুই লেয়ার কাপড়, পাতলা এবং নরম কাঁথা হবে, ব্যবহারের সাথে সাথে আরও বেশি আরামদায়ক হবে। আরও একটি সুন্দর জামালপুরি কাঁথা দেখাবো। এটার কালার কম্বিনেশনটা দারুণ সুন্দর, যারা এই ধরনের গাঢ় কালার পছন্দ করে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডে কোনো কাজ নেই, দুই পার্ট কাপড়, উপরে এক পার্ট নিচে এক পার্ট। এবং এই কাঁথা বানানোর জন্য সাত বাই আট ফিট কাপড় নিয়ে থাকি, যাতে করে আপনারা তিনজন ইউজ করতে পারবেন এমন কাঁথা কিনতে পারেন আমাদের কাছে। মাত্র উনিশশো টাকায় ওই কাঁথাটি অর্ডার করতে পারবেন। বারোশো টাকা দামের এই সাদা রঙের কাঁথাটাও বেশ সুন্দর, শুধুমাত্র লাল রঙের সুতা দিয়ে কাজ করা। যেহেতু বারোশো টাকা দামে এত রিজনেবল প্রাইস একটা কাঁথা দিচ্ছি, এই কাঁথাটাতে ফোরগুলো কিন্তু একটু বড় বড় হবে, এটা মাথায় রেখেই অর্ডার করবেন। মাত্র বারোশো টাকায় সাত বাই ছয় ফিটের কাঁথাটি অর্ডার করতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার দেখাচ্ছি, হলুদ রঙের উপর লাল রঙের সুতা দিয়ে। এই বাজেটের কাঁথাগুলোতে ফোরগুলো বড় বড়, খেয়াল করবেন। ভিডিওতে বোঝা না গেলেও আমার বলে দেওয়া ইনস্ট্রাকশনটা ফলো করেই অর্ডার করবেন। মাত্র বারোশো টাকা ছিল হলুদ রঙের কাঁথাটির দামও। সবার শেষে নয়নমণি নকশি কাঁথা দিয়ে শেষ করব। এটা খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জ কালারের উপর ভাইব্রেন্ট একটা কালার। এটা সাত বাই ছয় ফিট, প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভিডিওতে দেখানো কাঁথাগুলো অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার করতে হবে। অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। তিন থেকে চার দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।